আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো এই যে আমরা এখন রেডি হয়েছি সবাই, তো যাইতেছি হলো জেসানের বার্থডে গেল পরশু দিন, জেসানের বার্থডেতে জেসান খুশি হবে, জেসানের বার্থডে উপলক্ষে ট্রিট দিতেছে আজকে সবাই রে। তো আমরা লাসানিয়া যাইতেছি। তো দেখেন আমরা সবাই রেডি হয়েছি, যাইতেছি, বের হয়ে যাবো এখন। তো জেসান আজকে ট্রিট দিবে সবাই, কি ট্রিট দেয় দেখাই, চলেন যাই। এখন বেরোবো। তো এই যে সাজিদ, এই সাজিদ আম্মু,
তুমি কই বসবা বাবা?
হ্যাঁ এই সবাই রেডি।
কিন্তু পিছনে বসবা তুমি।
তো আমরাই যাইতেছি শুধু। সামিয়া এখানে,
আমি নাই কে।
এই যেখানে আছে জেসান, তার ওই যে সব সময় পান্তা ভাত তো আছে এর সাথে ডাইল ভাত।
Hi guys.
সগির আলী ভাই, এটা না হলে হয়ই না।
এটা না হলে হয় না,
হ্যাঁ যাবে নাকি? আসো। তো ওই যে মঞ্জু ভাই, ওই যে মঞ্জু ভাইয়ের বাসা, ওই যে এটা মঞ্জু ভাই ওদাম গায়ে ডাক দিছিলাম, বলতে যাবো।
মঞ্জু ভাই উদান গাই
হ্যাঁ ওই যে মোটর সাইকেলটা উঠাবো, মোটর সাইকেল উঠে রেখে যাই।
তুমি এইখানে বসো। আসো
আসো আসো দেখি আমি আসো।
আসো, বসো এই সাইডে বসো। আসো।
তো এই যে আমরা বেরোয় গেলাম, রাস্তায় উঠছি।
এলিয়নতে চলে যাচ্ছে, এলিয়ন এরকম সারে যে হেলমেট তো কিনছি, আমরা হেলমেট
এই যে আমরা চলে আসছি জোড়া ব্রিজ।
না।
এখানে একটা ফাস্ট ফুডের দোকান আছে। আমরা চলে আসছি লাসানিয়াতে।
চকলেট
তো যে অটোওয়ালা বাইরে বসে রয়েছে, ওকে আইসক্রিম দিয়ে আসলাম। তো এই যে সাজিদ এখানে বসে আছে, হ্যাঁ আনতেছে। তো জেসান খাওয়াইতেছে আজকে, অর্ডার দিল, ফ্রাইড রাইস খাবে।
এখানে একটা একুরিয়াম, একুরিয়ামে মাছ আছে। হ্যাঁ দাও, হ্যাঁ। এই যে ট্রিট বয়, আজকে ট্রিট দিবার লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই খাবার চলে আসছে, ফ্রাইড রাইস। এই যে এখানে সামিয়ার ফ্রাইড রাইস। তো এই যে আমরা কালকে তো ভিডিওটা শেষ করে নেই, কালকে রাত হয়ে গেছিলো চলে আসতে আসতে। গেছিলাম আমি সন্ধ্যার পরে, সন্ধ্যার কিছুক্ষণ আগে আর কি, সন্ধ্যার পরে না। তো যে এখন আবার বেরোইতেছি, একটু বাইরে বেরোবো, দেখি কোথায় যাই, চলেন নিয়ে যাই আপনাদের সাথে। তো ওরা বলতেছে মাঠা খাইতে যাবো, তো ওইদিকেও যাইতে পারি। তো নিচে যে সগির ভাই চলে আসছে, ওই সগির ভাইয়ের অটো। তো সবাই রেডি, বেরোইতেছি। গেট খোলা হয়েছে, গাড়ি আজকে মোটরসাইকেলটা উঠে রাখবো। তো সাজিদ রেডি হয়েছে,
যাবো নিমপুরায়,
সামিয়া রেডি হয়েছে, জেসান রেডি হয়েছে।
বাবা নিমপুরায় যাবো
না যাবো দেখি, চলো যাই।
কই?
মাটা খাইতে না যাইতেছিলাম, চলো।
চলো না না, আমি তো চাবি।
সগির ভাই চলে আসছে, বন্ধ রে ভাই। সামিয়া আম্মু রেডি হয়েছে, বেরোয় আসতেছে।
তোমার ব্যাগ দাও, তোমার ব্যাগ দাও। অন্য জায়গায় দেখি তুমি একটা
লইবেন না লইবেন চলো এদিক তাকাও। ওরে সর্বনাশ, হ্যাঁ পাগলাই দিন পুরে। আরে ছেলে ভালো।
আমরা ফাইনালি চলে আসলাম কক্সবাজার।
এই জায়গাটা করেন, এই জায়গাটা হচ্ছে ফাঁকা কালকে।
আমরা চলে আসছি গজারি বাগান।
সর্বনিম্ন 120 টাকা, 100 টাকা। আচ্ছা, তোমার বন্ধু আইছে, সগির আইছে, সগিরের লাগে দেখা।
এই বাগানের ভিতরে একটা মাঠ, খেলার মাঠ। এখানে একটা ধান ক্ষেত। আমরা ফাইনালি সিদ্ধান্ত নিয়েছি যাইতেছি মাটা খাইতে চা বাগান।
এটা হচ্ছে ড্রাইভার
আগের গাড়ি এই যে লাফালাফি শুরু করছো, হাই রে।
মুখস্থ করে নিয়েছিলাম।
একটা মাদ্রাসা,
10টা। এর সামনে জায়গা ডাল বড়
অনেক বড় গজারি বাগান,
নামাই দিমু।
সামনে একটা ভাঙা রাস্তা।
কুন্দা বালা কুন্দা খারাপ বোঝার কোনো অপশন নেই, সোজাই যাও। আয় নামো।
তো আমরা চলে আসলাম ঢাকা টাঙ্গাইল মহাসড়কে, গাজীপুর এরিয়ায়। তো যে আমরা গাজীপুর মৌচাক ভান্ডারা বাজারের কাছাকাছি চলে আসছি। এই যে এখানে একটা রেল লাইন, এই যে রেল লাইন
এটা চলে যাবে
নামাই দাও।
নামেন।
আমরা ভান্ডারা বাজার ছাড়াই চলে আসছি। ভান্ডারা বাজার থেকে বেশি দূর না, 10-15 মিনিট লাগে চা বাগানের ওখানে যাইতে। চা বাগান না যদিও চা বাজার, চা বাগান বাজার নাম।
দাঁড়ান কয় মিনিট দাঁড়াই। কাঠ গাছে ইয়া গাছ কি জানি এটা গোটা এটা খাওয়ান যাবে, কি জানি গোটা কয় না রে, এটি কাঠ গাছ
পরিবেশটা অনেক সুন্দর।
অনেক ফাইন ফাইন।
এদিকটা রিলস মেক করা
এখানে একটা বাড়ির কাজ করতেছে। তো এই যে এখানে একটা বাজার, একটু ছোট্ট একটা বাজার, একটু দাঁড়াইলাম। না না না, তো এখানে দাঁড়াইছি, কটা কলা নিলাম।
তিন পাই নেন
তোমার লোহা গেলাম ফালাই দেবো ব্যাঙ্গা নিয়া এসেছি তোকে দিয়ে।
মাছের খাবার
রাস্তাটা।
ভিডিও করা লাগবে এই সাইডে,
এই যে
তো এই যে আমরা চলে আসছি চা
এদিক
রোজ সেট রোজ
বাগান বাজার।
দেন ভাই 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 এদিক
রোজ সেট
জায়গা পছন্দ হয় না এইটা,
যাও যাই তো।
এটার মধ্যে ভেজাল, এটার মধ্যে দোকান পাট হইব না তো, হয় না।
দাম ওই যাবে।
তো যে আমরা চলে আসছি চা বাগান বাজার। এখানে ছোটো মোটো কিছু দোকান বসছে রাস্তার পাশে। দুধ কত করে? ওরা মাঠা খাইতেছে দুইজনেই, সামিয়া, সামিয়ার আম্মু।
এই যে জায়গাটা যদি ঘুরতে আসতে চায় কত হাঙ্গাম করে
তো আমরা চলে আসছি চা বাগান বাজারে মাঠার ঘরে মাঠা খাইতে।
সিএনজি সাথে 500 1000 জোড়া দিয়ে এইসব কারণে।
আমরা চলে আসছি বাসায়, ঘোরা টোরা শেষ। তো আসার পরে যে খিচুড়ি রান্না করা হয়েছে, মাংস খিচুড়ি। তো আমরা এখন খাইতে বসবো।
মামাকে বলছি আমি না না মামা।
সামিয়া বসছে এখানে। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।